একজন আমাকে বলে, হুজুর আল্লাহ এতই আমাদের উপর রাগ, আমাদেরকে বৃষ্টি দেয় না কেন? আমি তোমাকে বলবো, তুমি আল্লাহকে কি দিছো? কথা বলেন, তুমি আল্লাহকে কি দিয়েছো? আব্বু বলেন তো, আমরা যেই পরিমাণ মোবাইলে কথা বলি, এই মোবাইলটার ভিতরে যদি টাকা না থাকে মোবাইলটা চলে? বলেন, এক মিনিটও চলে না। আপনি কল দিলে কি বলে? যে আপনার মোবাইলে টাকা নেই, আপনি মোবাইল কি করেন? রিচার্জ করেন। একটা মানুষ মোবাইলে যে পরিমাণ কথা বলে, প্রত্যেকটা সেকেন্ডের জন্য, মিনিটের জন্য তাকে বিল দিতে হয়, দিতে হয় কিনা? আপনি ইলেকট্রিসিটি ব্যবহার করছেন, বিদ্যুৎ ব্যবহার করছেন, আপনি সরকারকে টাকা দিতে হয়। গ্যাস ব্যবহার করছেন, দিতে হয়। নেট ব্যবহার করছেন, দিতে হয়। বাজারে যান, আপনার টাকা দিতে হয়। সবকিছুতে দিতে হয় নাকি? আপনি অক্সিজেন কিনছেন, আপনি দিতে হয়। বলেন তো, আপনি জীবনে কখনো এই যে আপনি সকাল থেকে এই দুপুর পর্যন্ত যেই পরিমাণ অক্সিজেন আপনি ব্যবহার করেছেন, এই অক্সিজেনটা যদি আপনাকে কিনতে হতো কত টাকার প্রয়োজন ছিল? বলেন কত টাকার? এক একটা মানুষের শরীরে, এক একটা মানুষের শরীরে সাধারণত যে জিনিসগুলো বেচা কিনা হয়, বিক্রি করা যায়, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা হারাম, কারণ এই শরীরের মালিককে, এই জন্য এটা বিক্রি করা জায়েজ নেই, হারাম, বিক্রি করা জায়েজ নেই। হাসপাতালের জন্য দিয়ে যাওয়া, অমুকের জন্য দিয়ে দেওয়া, তমুকের জন্য দিয়ে দেওয়া, শরীরটার মালিককে এটা আপনি দিবেন কেন? আপনার দেওয়ার কোনো অধিকার নাই। তো এই শরীরের ভিতরে আমরা যত জিনিস ব্যবহার করি, যেগুলো স্বাভাবিকভাবে আমাদের বাজারে বিক্রি হয়, চক্ষু বিক্রি হয়, কিডনি বিক্রি হয়, যেসব জিনিসগুলো বিক্রি হয়, এক একটা মানুষের শরীরে 2.5 কোটি থেকে 3 কোটি টাকার জিনিস। আরো জোরে বলেন। আচ্ছা, আপনাকে যদি বলা হয় যে তোমাকে আমি 100 কোটি টাকা দিব, তোমার দুটা চোখ দিয়ে দাও, কে কে রাজি আছেন? এই হাত উঠান তো। তোমার দুটা চোখ দিয়ে দিব, তোমার দুটা কান দিয়ে দাও, তোমাকে 100 কোটি টাকা দিব, তোমার কিডনিটা আমার দিয়ে দাও, দুটা কিডনি আমাকে দিয়ে দাও, তোমাকে 100 কোটি টাকা দিব। রাজি হবে কেউ? কেন রাজি হবে না? কেন রাজি হবে না? যে না, আমার টাকার দরকার নাই, আমার একটা চোখের দরকার। ঠিক কি না? আমার একটা চোখের দরকার। তাহলে আপনি এই নিয়ামতের জন্য আপনি আল্লাহকে কত টাকা বিল পে করছেন বলেন? একজন আমাকে বলে, হুজুর আল্লাহ এতই আমাদের উপর রাগ, আমাদেরকে বৃষ্টি দেয় না কেন? আমি তোমাকে বলবো, তুমি আল্লাহকে কি দিছো? কথা বলেন, তুমি আল্লাহকে কি দিয়েছো? গত কয়েকদিন আমাদের বিভিন্ন জায়গায় সালাতুল ইস্তিসকা হয়েছে, বৃষ্টির জন্য নামাজ। একটা ইস্তিসকার নামাজে এক মসজিদের ফজরের নামাজের লোক যায়নি।
গেছে কারা? হুজুররা। তাহলে বৃষ্টি শুধু হুজুরদের দরকার। কথা কেন মুসলমান? বৃষ্টি কাদের দরকার? শুধু হুজুরদের দরকার। মাইকিং হয়েছে সারা এলাকায়, বৃষ্টির জন্য নামাজ হবে। এক মসজিদের ফজরের ওয়াক্তে যে লোকগুলো আসে এই লোকগুলোও যায় নাই। তাহলে যত লোক যায় নাই, 5000 লোকের ভিতরে মাইকিং করা হয়েছে, এই লোকগুলোর বৃষ্টির দরকার নাই। কি বলেন হিসাবে এটা না? যেহেতু তারা যায় নাই, তাহলে বোঝা যায় কি বৃষ্টির দরকার নাই।